নমস্কার, Dharma Sanskar চ্যানেলের আজকের পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই পর্বে আলোচনা করতে যাচ্ছি রাখি পূর্ণিমা উপলক্ষে কি কি উপহার দিলে ভালো হয়। যদিও উপহার দেওয়া এবং নেওয়া সকলেরই পছন্দ, তবে উপহার এমন হওয়া উচিত যে উপহার দিলে বা নিলে, অর্থাৎ যিনি উপহার দিচ্ছেন এবং যিনি উপহার পাচ্ছেন, যাতে উভয়েরই মঙ্গল হয়। দর্শক বন্ধুরা, রাখি বন্ধন উৎসব যদিও ঘরোয়া উৎসব, তথাপি ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং ভক্তি শ্রদ্ধা সহকারে পালিত হয় রাখি বন্ধন। তাই রাখি বন্ধনকে কেন্দ্র করে কী কী উপহার দেওয়া উচিত এবং কী উপহার দেওয়া উচিত নয় এবং উপহার হিসেবে নেওয়া উচিত নয় তা নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই হাইপ করবেন। চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক রাখি পূর্ণিমার এই বিশেষ দিনে রাখি বন্ধন উপলক্ষে কি কি উপহার দেওয়া শুভ। প্রথমেই আলোচনা করব কোন কোন উপহার দিতে নেই। চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক রাখি পূর্ণিমার এই বিশেষ দিনে রাখি বন্ধন উপলক্ষে উপহার হিসেবে কি কি দেওয়া উচিত নয়। দর্শক বন্ধুরা, উপহার হিসেবে কখনো কাউকে ঘড়ি দিতে যাবেন না। উপহার হিসেবে কখনো কাউকে ঘড়ি দেওয়া উচিত নয় এবং উপহার হিসেবে নেওয়া উচিত নয়। তাতে যিনি গিফট পাচ্ছেন সেই ব্যক্তির জীবনে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। দ্বিতীয়ত, কাচের কোনো সামগ্রী কখনো কাউকে উপহার হিসেবে দিতে নেই। সেই সঙ্গে আয়না কখনো কাউকে উপহার হিসেবে দিতে নেই। তৃতীয়ত, কখনো কাউকে ধারালো কোনো জিনিস উপহার হিসেবে দিতে যাবেন না। সেই সঙ্গে লোহার কোনো সামগ্রী কখনো কাউকে উপহার হিসেবে দিতে নেই। এর পরিবর্তে আপনি তামা বা পেতলের তৈরি যে কোনো জিনিস উপহার হিসেবে দিতে পারেন, তাতে ভালো হয়। সেই সঙ্গে রুমাল কখনো কাউকে উপহার হিসেবে দিতে নেই। তাতে যিনি গিফট পাচ্ছেন এবং যিনি গিফট দিচ্ছেন উভয়ের মধ্যে মনোমালিন্যতার সৃষ্টি হতে পারে বলেই মনে করা হয়। সেই সঙ্গে ছাতা কখনো কাউকে উপহার হিসেবে দিতে নেই, তাই কখনো কাউকে ছাতা উপহার হিসেবে না দিলে ভালো হয়। এই যে একটু আগে বললাম, ধারালো কোনো জিনিস কখনো কাউকে উপহার হিসেবে দিতে নেই, কারণ তাতে সেই বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করে এবং তাতে অযথা কলহ ঝগড়া আদির সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে আপনার কাজের সাথে যুক্ত কোনো জিনিস কখনো কাউকে উপহার হিসেবে দিতে যাবেন না, কারণ তাতে আপনার কর্মক্ষেত্রে বাধা উৎপন্ন হতে পারে, কাজের গতি কমে যেতে পারে। সেই সঙ্গে জুতো কখনো কাউকে উপহার হিসেবে দিতে নেই, কারণ তা দুর্ভাগ্য বয়ে আনে বলেই মনে করা হয়। এবার আলোচনা করব কোন কোন উপহার দিলে ভালো হয়।
সর্বপ্রথম রাখি পূর্ণিমার এই বিশেষ দিনে মিষ্টজাত দ্রব্য উপহার হিসেবে দেওয়া শুভ ফলদায়ক। যেমন আপনি চকলেট দিতে পারেন, সেই সঙ্গে মিষ্টি বা অন্য যে কোনো মিষ্ট জাতীয় দ্রব্য উপহার হিসাবে দিতে পারেন, তা অত্যন্ত শুভ ফলদায়ক। সেই সঙ্গে আপনি মিষ্টি উপহার হিসেবে দিতে পারেন। মিষ্টি উপহার হিসেবে দেওয়া অত্যন্ত শুভফলদায়ক মানা হয়, তাতে সম্পর্কে মধুরতা আসে এবং মনোমালিন্যতা দূর হয়। সেই সঙ্গে রাখি পূর্ণিমার এই বিশেষ দিনে রাখির উপহার হিসেবে আপনি কাজু, কিশমিশ বা অন্য শুকনো ফল দিতে পারেন। সেই সঙ্গে মধু উপহার হিসেবে দেওয়া শুভ, তাতে আর্থিক সম্পন্নতা প্রাপ্ত হয়, অর্থ সংকট দূর হয়। তাই মধু উপহার হিসেবে দেওয়া শুভ ফলদায়ক মানা হয়। তাছাড়া সোনা, রূপা এগুলো উপহার হিসেবে দেওয়া শুভ ফলদায়ক। তাছাড়া গোল্ড কোটেড বা সিলভার কোটেড যে কোনো জিনিস উপহার হিসেবে দেওয়া যায়, তা অত্যন্ত শুভ ফলদায়ক। তাতে অর্থ সংকট দূর হয় এবং সমৃদ্ধি প্রাপ্ত হয়। সেই সঙ্গে উপহার হিসেবে আপনি ঘি দিতে পারেন। ঘিকে আয়ুবর্ধক মানা হয়, তাই সম্ভব স্থলে ভালো উপহার হিসেবে দেওয়ার চেষ্টা করবেন, তাতে ভালো হয়। উপহার হিসেবে আপনি পিতল ধাতু দিয়ে তৈরি হাতি উপহার হিসেবে দিতে পারেন। তাছাড়া কাঠের তৈরি জোড়া হাতিও দেওয়া যায়। এই এই জিনিসগুলো উপহার হিসেবে দেওয়া অত্যন্ত শুভফলদায়ক মানা হয়। আপনাদের সকলকে রাখি বন্ধন উৎসবের আন্তরিক প্রীতির শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই ভিডিও। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই হাইপ করবেন এবং লাইক করে উৎসাহিত করবেন। ধন্যবাদ।